শাকিলের গল্পটা শুনে যান একবার। শাকিলের সাথে আমাদের পরিচয় হচ্ছে আজোয়াতে। আজোয়াতে আমরা প্রায় যেতাম কফি খেতে এবং আমাদেরকে শাকিল দেখতো, শাকিল আমাদের সাথে কথা বলতো। এই কফি শপে আমাদেরকে দেখেই হয়তো বা শাকিল আশা বুনতে শুরু করেছিল, আমিও একদিন দেশের বাইরে যাব পড়তে, এবং সেখান থেকে এই স্বপ্নের শুরু। তারপর হঠাৎ করে আমাকে এসে একদিন বলল, স্যার আপনার সাথে একটু কথা বলতে চাই। ওকে ফাইন, আমরা অনেকক্ষণ কথা বললাম। সে আমাকে বলল আমি বিদেশে পড়তে চাই আর তাই আমি IELTS শুরু করতে চাই। আমি কিছুটা অবাক হয়েছিলাম। তারপরে বললাম ওকে শুরু করেন, বেসিক ইংলিশ থেকে শুরু, আবার ক্লাসরুমে ফিরে আসা, অনেক স্ট্রাগল, কারণ সবকিছুই প্রায় ভুলতে বসেছিলেন। এরপরে আস্তে আস্তে চেষ্টা করতে করতে শাকিলের একদিন রেজাল্ট আসলো, thank you sir, আমি বেসিক থেকে আপনার জার্নি শুরু করেছি এবং সেখান থেকে স্ট্রাগল করে আজকে IELTS সিক্স পেয়েছি। তারপরে গত তিরিশে মে হঠাৎ করে শাকিলের এস এম এস, আসসালামু আলাইকুম স্যার, আমার অস্ট্রেলিয়ার ভিসা হয়েছে। শাকিলের স্ট্যাটাসটা দেখেন পাঁচ দিন আগে, studied at Tejgaon University College, studied at Ideal College Dhanmondi, went to Hajirhat Milat Academy. তারপরে সেখানে এসে এখন নতুন করে যোগ হলো লিভস ইন সিডনি অস্ট্রেলিয়া। লেগে থাকেন ভাই, লেগে থাকেন আমার সাথে, আপনি অবশ্যই জিতবেন যেভাবে শাকিলদা জিতেছে।